ওফ, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আজকে সবাই জয়েন করে ফেলেন। একদম বিয়ে খেতে যাওয়ার শাড়ি, তাই না? বিয়ে খেতে যাওয়ার শাড়ি, গার্লফ্রেন্ডকে পটায়া বিয়ে করার শাড়ি। সো কালকে যে শাড়িগুলো পরছিলাম খুলনা থেকে, যে শাড়িটা পরছিলাম ওটার সব কালার অলরেডি সোল্ড আউট। আর আজকে এইটা আপনাদের জন্য আরেকটা সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। আমি নিজেও একটা এক্সক্লুসিভ শাড়ি পরে চলে আসছি। এ তপভূমি প্রোডাক্ট, এটা হচ্ছে তপভূমির খুব সুন্দর একটা শাড়ি ডুয়েল টোনের উপরে। আমার পরা শাড়িটা হচ্ছে ডুয়েল টোনের উপরে। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আজকে দেখাবো। এন্ড আমার পরা শাড়িটা, এটা তো আমি পরে আছি, এইটার যে এত জোস জোস কালার আছে, এত নাইস নাইস কালার আছে। I think যারা যারা দেখবেন আমার সুইট হার্ট আপুরা এক দেখায় পছন্দ হয়ে যাবে।
আপনি ম্যাডামের ওই পাশে যান, পিছনে দাঁড়ান।
এবং 999 টাকায় আজকে শাড়ি আছে, 999 টাকায় আজকে শাড়ি আছে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা হচ্ছে আপনার শাড়ি, আঁচলটা খুবই সুন্দর, এরকম সারোয়াস্কি স্টোন বসানো আছে শাড়ির পাড়ে। কালারটা এক্সিলেন্ট সুন্দর, অনেক অনেক জোস। এটা কি বাবা সবাই গুলি করে দিতেছ? ওকে। এবং এই শাড়িগুলা 2050 টাকার শাড়িগুলা আমরা আপনাকে ডিসকাউন্টে 999 করে দিচ্ছি। তো 999 গুলো আগে দেখাই দিই নাকি? সবাই তো পরে মাথাটা খায় ফেলবেন। 999 কোনটা, 999 কোনটা, দেখাও দেখাও দেখাও। দেখেন একদম শাড়িটা জাস্ট খুলতেছি এখন। 2050 টাকার এই শাড়িগুলো আমি ক্লিয়ারেন্স সেলে দিব 999 টাকা। যারা যারা যেখান থেকে দেখছেন, Teknaf to Tetulia, pure silk, just ধরবো আর ছাড়বো, এক পিস করে, সেকেন্ড পিস দিতে পারবো না। শোরুম থেকে ক্লিয়ারেন্স সেল। কালকে কেউ যদি এসে দেখে নিয়ে যেতে চান, জাস্ট মোস্ট welcome. আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে লাইভ করতেছি। পুলিশ প্লাজাতে কালকে চলে আসবেন। আর কালকে ইনশাল্লাহ ইফতারের পরে লাইভটা আমি পুলিশ প্লাজাতে দিব। ইফতারের আগে আমি কালকে পুলিশ প্লাজাতে চলে আসবো, দেখা হবে ইনশাল্লাহ। যারা যারা যেখান থেকে দেখছেন, wow beautiful sari with beautiful blouse piece. Price পড়বে 999 টাকা, পিওর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান। 2050 টাকার শাড়ি 999 টাকার অফারে দিলাম। কারো যদি এইটা ভাল লাগে এখনই স্ক্রিনশট নিতে হবে। কালারটা দেখছেন কি সুন্দর, কালারটা দেখছেন, শাড়িটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপর আসেন এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এগুলোর কুচি ধরা লাগবে না। অনলি 999 টাকা, অনলি 999 টাকার Offer প্রাইসে আপনি এই শাড়িটা পাবেন। শুধুমাত্র 2050 টাকার শাড়ি 999 টাকা। কালারগুলো দেখেন সবাই একটা একটা করে কি লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা। যারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। 999 টাকায় এই সুন্দর শাড়িটা পাবেন এন্ড সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন সাথে। এইটা দেখেন অনলি 999, 999 টাকায় এই সুন্দর শাড়ি। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে।
গরম লাগে রে। না রে, তো শাড়ি নেবে না এই
999 টাকা। প্লিজ don't miss, জাস্ট যা লাগে সেটাকে স্ক্রিনশট নেন।
এই
আর এটার লাস্ট দুইটা কালার আছে, আমি আপনাকে এখনই দেখাই দিব। So thank you so so much আপু, যার যার এটা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিন। একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর হবে। অ্যান্ড আমরা হচ্ছে যে যেটা করব, লাইভটাকে শেয়ার করে দিব। আমার পরা সুন্দর শাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিব।
তাহলে তুমি একটা কিনবা?
No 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 মুরব্বি।
কি বলো এগুলো সানভি? সো আমার পরা শাড়িটাও আমি দেখাই দিব। 999 টাকার শাড়ির আপু আরো দুইটা কালার আছে। কে কে দেখতে চান, কে কে নিতে চান, জাস্ট let me know. কে কে দেখতে চান, কে কে নিতে চান বলেন।
তারপরে তুমি দেখো কি চুরি করতেছো কত।
আমি এটা রয়েছে চ্যানেলটা খুঁজতেছি। আচ্ছা, so thank you so much. যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আর আমাদের এই লাইভটা আমি চ্যানেলে শেয়ার করতে পারতেছি না কেন? এই লাইভটা আমি চ্যানেলে শেয়ার করতে পারতেছি না কেন?
আরেকজন দিয়েছিল উনি কোথায়?
আচ্ছা, আমি 999 গুলো আরো দেখাই দিতেছি। আমি এটা একটু শেয়ার করতে চাইতেছিলাম বাট পারতেছি না। কেন পারতেছি না?
এটা দানবীর থেকে শেয়ার শিখে নিয়ে তো কিভাবে চ্যানেলে শেয়ার করতে হবে। So thank you so much সবাইকে, একটা একটা করে কালকে শিখে নিবে এটা। অ্যান্ড আমরা একটা নতুন চ্যানেল ওপেন করছি সানভিস বাই তনির, তো ওখানে আপনারা আমার লাইভের নোটিফিকেশন সবকিছু পেয়ে যাবেন। তানবীর, এটা চ্যানেলের মধ্যে কিভাবে লাইভটা শেয়ার করে ফাহিমকে কালকে শেখাই দিও। ওকে, সো এইটা তোমার লাইভের অপেক্ষা করি। Thank you so much. আপুটাকে কমেন্ট করেছেন তাবাসসুম তরু আপু, thank you so much, আমার লাইভের জন্য অপেক্ষা করতেছিলেন আপু। আর 999 টাকার শাড়িগুলা I think যতজন আপু দেখতেছেন সবারই এটা পছন্দ হওয়ার মতো একটা শাড়ি, অ্যান্ড সবারই পছন্দ হওয়ার কথা। And thank you so so much. অনেক অনেক আপুরা দেখতেছেন লাইভটাকে, অ্যান্ড সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি, ওয়াও বিউটিফুল। এটা আপনি নেবেন 999 টাকা, 2050 টাকার শাড়ি, 2050 টাকার শাড়ি এইটাও আপনি নেবেন 999 টাকায়। আমি এটার ব্লাউজটা ধরে দেখাই, শাড়িগুলো জাস্ট গায়ের সাথে লেগে থাকবে, শাড়িগুলো জাস্ট গায়ের সাথে লেগে থাকবে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। ওকে, প্রাইস পড়বে অনলি 999 টাকা, 2050 টাকার শাড়ি 999 টাকায়, ক্রেজি Offer প্রাইসে। যার এই কালারটা লাগতেছে সে just go for this one. একটার চেয়ে একটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি এত সুন্দর শাড়ি পাচ্ছেন 999 টাকায়। এরপরে আমরা আরেকটা সুন্দর একটা শাড়িতে যাচ্ছি। এইটা দেখেন জোস আরেকটা শাড়ি, you can see এই কালারটা অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা colour, this is the last one. এই 2050 টাকার শাড়ি 999 টাকায় দিচ্ছি। কেউ যদি নিতে চান এখনই স্ক্রিনশট নেবেন, আর মিস করে ফেললে কি মিস, মিস করে ফেললে কি মিস। 2050 টাকার শাড়ি 999 টাকায় পুলিশ প্লাজার শোরুম থেকে এক পিস এক পিস করেছিল, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। এইটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, এবার আমরা আপনাদেরকে কিছু পার্টি শাড়ি দেখাবো। পার্টি শাড়িগুলো আপনাদের অনেক পছন্দ হবে। সো চলেন আমরা একটু পার্টি শাড়িগুলো দেখি। আমার পরা শাড়িটার প্রাইস কত আপু আমি বলে দিব। আমার পরা শাড়িটা খুবই সুন্দর, ভেরি এক্সক্লুসিভ, এটাও আপনাদের পছন্দ হবে। এর আগে দেখেন এই পার্টি শাড়িগুলো। কালকে আমি খুলনা থেকে এই ধরনের একটা শাড়ি পরছিলাম, এইরকম এমব্রয়ডারি কারচুপির কাজ করা। ওই শাড়িটা অলরেডি আমাদের সোল্ড আউট। অ্যান্ড এইটা যদি কারো লাগে সে just go for this one. And I think এই শাড়িটা আপনাদের অনেক অনেক পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি। You can see, wow beautiful না শাড়িটা? আহা, সবাইকে একটা করে লাভ দিবেন এই শাড়িটার জন্য। ওয়াও, দাঁড়াও, পুরো শাড়িটা এরকম হবে, পুরো শাড়ি এইরকম হবে। এই শাড়িটা আমি, এটার ফ্যাব্রিক হচ্ছে জিম্যাচোর মধ্যে, অনেক সুন্দর। অ্যান্ড শাড়ির ব্লাউজ হচ্ছে, ব্লাউজটা দেখেন, এই যে দেখেন blouse piece. Wow, this is gorgeous and beautiful. কার এটা লাগবে দেখেন, শাড়ির ব্লাউজটা দেখেন কি সুন্দর, শাড়িটা দেখেন কি সুন্দর। Wow, what a beautiful colour, exclusive শাড়ির কালেকশন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ির কালেকশন।
এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
C C C
কি?
এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
ফ্লোরে
Thank you so much. এই শাড়িটা অনেক জোস একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, অ্যান্ড I think এটা সবারই অনেক পছন্দ হবে। This is your beautiful sari with beautiful blouse piece. এইটার আরো বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। জাস্ট দেখেন আপনি শাড়িগুলো, জাস্ট দেখেন, দেখে এটার অন্যান্য কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন ওয়াও, একটার চেয়ে একটা কালার এত বেশি সুন্দর, এত বিউটিফুল বিউটিফুল কালার, এত নাইস নাইস শাড়ি। যার এই কালারটা লাগবে সে জাস্ট দেখেন এটা। ওয়াও, আসলে ওয়াও শাড়ি, তাই না সানভি? অনেক নাইস বিউটিফুল ওয়ান। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটার ব্লাউজ পিসটা সহ আমি ধরে দেখাচ্ছি, পুরো শাড়ি এরকম হবে, অনেক জোস। এন্ড শাড়ির বডিতেও কিন্তু দেখেন এরকম করে কাজ করে কারচুপির কাজ করা আছে। ওকে, শাড়িটার বডিতেও কিন্তু এরকম করে কাজ করে কারচুপির কাজ করা আছে। Wow, such a nice and lovely sari. কার এটা লাগবে সে জাস্ট এটাকে দেখেন, শাড়ির কালার, শাড়ির কুচি সবকিছু অনেক সুন্দর, অনেক জোস কালার। দেখেন you can see একটার চেয়ে একটা বেশি বিউটিফুল, একটার চেয়ে একটা কিন্তু অনেক বেশি বিউটিফুল। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। শামিমা নাজদিন সাথী লিখেছেন you are so beautiful dear, thank you so much আপু, thank you thank you thank you. আমার পরা শাড়িটা ডুয়েল টোনের একটা কালার, ডেফিনেটলি আমি এই শাড়িটাও আপনাদেরকে দেখাই দিব। And this is your another beautiful sari. Okay, wow, look, একটা হচ্ছে প্রতিটা শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার এই শাড়িটার আরেকটা সুন্দর কালার। এই পার্টি শাড়িগুলা যারা পছন্দ করেন কালকে আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে আসলেও পাবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। কালকে আমি এগুলার মধ্যে একটা শাড়ি পরছিলাম, ওটার প্রাইস ছিল 14,500 টাকা, ওটার সব কালার সোল্ড আউট। আর আজকে আমি এই শাড়িগুলোর মধ্যেই এটা আরেকটা ডিজাইন, এটা অনেক অনেক সুন্দর। আর এটার প্রাইস পড়বে আর একটু কম না, কালকে একটা ছিল 14,500 আর এটা হচ্ছে 10,500, রাইট? ওয়াও, 10,500 টাকা। ভেরি এক্সক্লুসিভ শাড়ি, যার এটা লাগতেছে সে just go for this one. অনেক এক্সক্লুসিভ একটা শাড়ির কালেকশন, যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। অনেক অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি। এরপর আসেন, wow, such a nice colour, such a nice colour, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা শাড়ি। Wow, beautiful one. দেখেন শাড়িটা দেখেন, দেখে কেমন ভাল লাগতেছে, রাইট?
অনেক সুন্দর। এবং ব্লাউজ পিস সহ আমি এই শাড়িটা আপনাকে ধরে দেখাবো, ব্লাউজ পিস সহ আমি এই শাড়িটা আপনাকে ধরে দেখাবো। লুক, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা sari, such a nice and lovely একটা শাড়ি। অ্যান্ড এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, অ্যান্ড জোস একটা শাড়ি, you can see অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে 10,500 টাকা, 10,500 টাকা। দেখেন ওয়াও, অনেক সুন্দর শাড়ি, 10,500 টাকা, অনেক অনেক নাইস। এবার আসেন আমি যে শাড়িটা পরছি, আমার পরা শাড়ি আর এটার কালারগুলোতে আমরা যাব। আমার পরা শাড়িটা হচ্ছে ডুয়েল টোনের, এই শাড়িগুলো হচ্ছে ডুয়েল টোনের, এটার একটা ক্যাটালগ দাও। এগুলো হচ্ছে তপোভূমি শাড়ি, ইন্ডিয়ান ব্র্যান্ড তপোভূমি শাড়ি। এই যে দেখেন এইরকম করে আপনার সারওয়াস্কি স্টোন বসানো আছে শাড়ির আঁচলে এবং শাড়ির পাড়ে, শাড়ির আঁচলে এবং শাড়ির পাড়ে। শাড়িটার ডুয়েল টোন একটা কালার আসছে, ম্যাজেন্টা অ্যান্ড গ্রিন কালার মিলিয়ে শাড়িটার একটা ডুয়েল টোনের কালার আসছে। অ্যান্ড শাড়িগুলো এত সুন্দর, শাড়িটার দেখেন উপরের পাড়ে এবং নিচের পাড়ে দুই জায়গায় এরকম সারওয়াস্কি স্টোন বসানো। এই যে this is your beautiful catalogue, you can see. এই শাড়িটার নাম হচ্ছে চমক এবং শাড়িটা হচ্ছে এ Tapobhumi product, you can see. যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, হ্যাঁ এটা যদি আপনারা কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমাদের হচ্ছে যেটাই আমরা দেখাই আমাদের হচ্ছে প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো আপনাকে যেটা করতে হবে, ড্রেস দেখার সাথে সাথে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা দিয়ে দিতে হবে। জাস্ট ড্রেসের ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। Wow, this is your another beautiful colour, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
ইমন ভাই, ইমন ভাই,
আমাদের হচ্ছে কোনো প্রোডাক্টই থাকে না, আমি জাস্ট দেখাই আর সাথে সাথে শেষ, জাস্ট দেখাই আর সাথে সাথে শেষ। দেখেন এটা ডুয়েল টোনের একটা শাড়ি, যারা এরকম পিওর কাতান অরিজিনাল ব্র্যান্ডের শাড়ি, যারা এরকম তপোভূমি শাড়ি যারা পছন্দ করেন, আমার মনে হয় না যে এই শাড়িগুলো এক পিসও থাকবে।
এই ইমন ভাই,
যারা এগুলা বাস্তবে দেখবে মানে তারা তো হাত থেকে রেখেই যাবে না, অনলাইনেও এটা খুব ভালো বোঝা যাচ্ছে I think. And এই শাড়িগুলোর প্রাইস অ্যান্ড ডিটেলস আমি সবকিছু আপনাকে বলে দিতেছি। একটার চেয়ে কিন্তু একটা শাড়ি অনেক বেশি জোস শাড়ির কালেকশন, রাইট? আর শাড়ির আঁচলে কিন্তু এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা থাকবে, অ্যান্ড শাড়ির পাড়ে সবকিছু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। লাইক you know, এটা হচ্ছে পার্পেল আর
ম্যাজেন্টা।
ম্যাজেন্টা না, রেড আর পার্পেলের একটা খুব সুন্দর একটা শেড আসছে।
ইমন ভাই,
ওয়াও, অনেক সুন্দর। দেখেন ডুয়েল টোনের শাড়ি, পিওর কাতান। ওয়াও, এ তপোভূমি প্রোডাক্ট, অনেক সুন্দর। জাস্ট যেটা পছন্দ হবে আপনি সেটা ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওয়াও, সো এই ধরনের পার্টি শাড়ি
চমকে শেয়ার মেয়ার দিতে লাগবে না।
সাদিয়া,
যারা পছন্দ করেন, just go for this one. And এইটার প্রাইস আমি আপনাকে বলে দিতেছি। এই শাড়ির সব কয়টা কালার সুন্দর। হ্যাঁ, এই ধরনের কাতান যারা পছন্দ করেন, এইগুলো হচ্ছে একদম পিওর কাতান তপোভূমির। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা আর ব্লু এর পার্পেলের কম্বিনেশন এটা আসছে। ওয়াও, অনেক সুন্দর দেখেন। ওয়াও, আঁচলটা এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো থাকবে, অনেক নাইস অ্যান্ড বিউটিফুল, অনেক জোস।
আমরা রেখে যাও না, দাঁড়াও।
হ্যাঁ,
গেছে আর তো নাই।
হয়ে গেছে, আর 5টা শাড়ি আছে।
এ দাঁড়াও না, আমি একা একা কিভাবে যাবো?
ওয়াও, এটা এক্সেলেন্ট একটা শাড়ি। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচল, আর এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর। ওয়াও, প্রাইস পড়ছে এই শাড়িগুলোর কত? 8500 করে, রাইট? 8500 করে। এটা কি তুমি প্রাইস করে আনছো?
হুম হুম হুম।
এটা কত ছিল দেখি?
ওই যে ওই আগেরটাই।
ও, ওগুলা সেম প্রাইস না?
হুম হুম হুম।
8500 করে এই শাড়িগুলা। তপোভূমির অরিজিনাল শাড়ি, অরিজিনাল পিওর কাতান, ডুয়েল টোন, ডুয়েল টোনের শাড়ি। এগুলা হ্যান্ডলুম কাতান আপু, এগুলা হ্যান্ডলুম কাতান। ধরো যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, এটার প্রাইস হবে 8500 টাকা। And here is my one, যে শাড়িটা আমি পরে আছি একদম এক্স্যাক্টলি সেম টু সেম। এটা অনেক সুন্দর, ডিফারেন্ট একটা কালার, রাইট? অনেক সুন্দর, ভেরি ডিফারেন্ট, ভেরি নাইস একটা কালার। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়বে অনলি কত টাকা বলেন? অনেক সুন্দর, 8500 টাকা। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। সো আমার হচ্ছে শাড়িটার ব্লাউজ বানানি ছিল না, আমি এই যে এটার, আপনারা এটার সাথে ব্লাউজ পিস পাবেন। এই যে দেখেন, সবগুলো শাড়ির সাথে আপনারা এইরকম ব্লাউজ পিস পাবেন, দেখছেন? এটার প্রাইস পড়বে 8500 টাকা। লুক, এটার সাথে ব্লাউজ পিস এইটা হবে, সব কয়টা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস দেওয়া থাকবে। সো এই শাড়িটাও যখন আপনি ব্লাউজ পিসটা দিয়ে বানায়, ব্লাউজটা বানায় যখন পরবেন, এটা লুকই ডিফারেন্ট আসবে। যদি আমি স্লিভলেস দিয়ে পরছি, স্লিভলেসের সাথে এটা ভালো লাগছে, অনেক ভালো লাগছে শাড়িটা। বাট এটা যখন শাড়ির ব্লাউজের, শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা আছে সেটা যখন মেক করে শাড়িটা পরবেন, শাড়িটা আরো বেশি ভালো লাগবে, মানে শাড়ির সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে। অ্যান্ড এই তপোভূমির শাড়ির প্রাইস হচ্ছে 8500। যারা এই ধরনের শাড়ির কালেকশন পছন্দ করেন। এবার আমরা কিছু খাদি কাপড়ে, খাদি সিল্কের উপরে আমরা, ওয়াও, এটা কি সুন্দর ফ্যাব্রিক না? দেখছো, দেখেই বোঝা যাচ্ছে দামি sari, A very exclusive pure khadi যেটাকে বলে।
Exclusive fabric.
Oh my god, very exclusive fabric. এটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাঙ্গালোর বুটিকের শাড়ি। ব্যাঙ্গালোরের শাড়ি সবসময় হচ্ছে এরকম এক্সক্লুসিভ শাড়ি হয়। এটা প্রাইস দেখে ফাইন। ওয়াও, তো এইগুলা যারা বুটিক্সের শাড়ি, এই ধরনের দামি শাড়ি যারা পছন্দ করেন, you can go for this one. এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি, ভেরি এক্সক্লুসিভ ব্যাঙ্গালোর সিল্কের উপরে এগুলা, মানে ব্যাঙ্গালোর খাদি সিল্ক এটাকে বলে, ব্যাঙ্গালোর খাদি, ব্যাঙ্গালোর খাদি সিল্কের উপরে। অ্যান্ড ব্লাউজটা পুরো এরকম কাজ করা, রাইট? পুরো ব্লাউজটা হচ্ছে এরকম কাজ করা, অনেক সুন্দর। দেখছেন পুরো ব্লাউজ পিসটা এরকম কাজ করা। যারা এই ধরনের ব্যাঙ্গালোরের বুটিক্সের শাড়ি যারা পছন্দ করেন, wow, such a nice and lovely colour, এত এলিগেন্ট লুক আসবে, ট্রাস্ট মি। আমার তো এই ধরনের বুটিক্সের শাড়ি খুবই পছন্দ, এটা খুবই এলিগেন্ট লুক আসবে। শুক্লা ঘোষ দিদি কেমন আছেন? তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু। দেখেন শাড়ির কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ব্যাঙ্গালোর বুটিক মানে ডিফারেন্ট। এইটা এটা
কোনটা কোথায় কমান দিছে?
কমেন্ট কোথায় দিচ্ছে? চলে গেছে বাবা কমেন্টটা। চল আমরা এখন বের হবো, তাড়াতাড়ি দাও।
ধরো ইমন, এটা ধরো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি, ওয়াও, ভেরি এক্সক্লুসিভ। দেখেন ব্যাঙ্গালোর বুটিকের উপরে এই শাড়িগুলা, ওয়াও, এই কালারটা দেখেন, ওফো দেখেন।
তানিয়া আপুকে
তানি আপু ঘুমাইছে এখন।
যারা এইরকম Sarfaraz don't do this, যারা এই রকমের শাড়ি পছন্দ করেন just go for this one, এটা অনেক সুন্দর দেখেন। And this is your beautiful blouse piece, you can see, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন শাড়িটা দেখেই কেমন ভালো লাগতেছে, দেখেই কেমন ভালো লাগতেছে, অনেক nice, such a nice and lovely sari, অনেক সুন্দর একটা লাভলি একটা শাড়ি। যার এটা লাগতেছে সেই কালারটা নেবেন। ব্যাঙ্গালোর বুটিক্সের উপরে শাড়িগুলা অনেক সুন্দর।
কি
সরি,
এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এত eye soothing sober sober colour. যারা এই ধরনের এইটা শুক্লা ঘোষ দিদি কি লিখছেন, আমার ছোট্ট গোপাল কেমন আছো, চলে গেছো, আপনার কমেন্ট আপনার নাম শুনে দৌড়ায় আসছিল।
যাই বাবা আসো, কেমন দেখবে না?
ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওফো, ব্যাঙ্গালোর বুটিক্সের এই শাড়িগুলো যারা পছন্দ করেন, ও মাই গড, যারা এই ধরনের, এটা কিন্তু পুরো ব্লাউজ পিস এরকম কাজ করা থাকবে। আমি একটা ব্লাউজ পুরোটা দেখাই, এটা দেখেন পুরো ব্লাউজ পিস কিন্তু এরকম কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো না খুব ডিফারেন্ট অ্যান্ড এলিগেন্ট লুক আসে, তাই না? Very different and elegant look আসে এই শাড়িগুলাতে। অ্যান্ড আমাদের পেজে আলহামদুলিল্লাহ এই ধরনের কোয়ালিটির শাড়ি কেনার কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক আছে, যারা এগুলা দেখলেই নিয়ে নেয়, এগুলা শাড়ি দেখলেই নিয়ে নেয়।
অনেক অনেক।
অ্যান্ড এটা অনেক সুন্দর। অ্যান্ড বিশেষ করে যারা দেশের বাইরে থেকে আপুরা দেখে এই ধরনের কালেকশন তো খুবই পছন্দ করে, আমেরিকা থেকে লন্ডন থেকে আপুরা কিন্তু এই ধরনের কালেকশনগুলো আমাদের থেকে নেয়, ভেরি এক্সক্লুসিভ। আর এই শাড়িগুলো একটা শাড়ি এক পিসে আসে, হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, তো এটার ফ্যাব্রিকই ডিফারেন্ট, এগুলোর কাজ কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট শাড়ি। দেখেন এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে লাস্ট ইয়ারও আমাদের যে শাড়িগুলো আসছিল সব শাড়িগুলো হিট ছিল, তাই না ইমন?
জি ম্যাডাম, শেষ হয়ে
সবগুলো শাড়ি হিট ছিল আমাদের এই শাড়িগুলো, হ্যাঁ দেখাইলেই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, ওয়াও বিউটিফুল। এই শাড়িগুলোর প্রাইস পড়বে 9500 করে। দেখেন ওয়াও, যারা এই ধরনের বুটিক্সের শাড়ি পছন্দ করেন ব্যাঙ্গালোর বুটিক্সের উপরে, এটার প্রাইস পড়বে 9500 করে। You can see অনেক সুন্দর একটা শাড়ি, এগুলা অনেক অনেক সুন্দর, অনেক নাইস।
বাড়ি সামবি কোথায়?
জামা জিমা সানভি,
বাসায় ছিল।
আয় সানভি,
বলো।
কথা বলো না কেন, তোমাকে ও খুঁজতেছে।
তোমার ছেলের কাছ থেকে
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। আজকে এমনি আমি স্বপ্নে দেখছি সানবি হারাই গেছে, তারপরে এক পাটা যেন খুঁজে পাইছে কোথায়।
ওদের লোগোটা দেখছি,
অনেক জোস, অনেক সুন্দর, অনেক অনেক নাইস।
এই যে আমাদের।
দেখেন দাও, এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজটা। হ্যাঁ ওয়াও, এই কালারটা দেখছেন কি এলিগেন্ট আর কি I soothing, খুবই I soothing sari এগুলা দেখেন। Very different collection, very different collection. পুরো শাড়ি এরকম কাজ করা থাকবে, ব্লাউজ পিসগুলো এরকম সুন্দর হবে। শাড়ির কাজ দেখেন, এগুলো আমার মনে হয় যে যারা এই ধরনের ডিফারেন্ট শাড়ি পছন্দ করেন আপনি এক দেখায় নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে 9500 টাকা। আমার পরা শাড়ির প্রাইস হচ্ছে 8500 টাকা। এবং এই শাড়িগুলোর যে দেখছেন মানে সিকোয়েন্সের কাজটাও যে করা, মানে কিন্তু এত সুন্দরভাবে করা, মানে একদমই ক্যাটক্যাটা লাগে না, অনেক সোবার লাগে, অনেক সুন্দর। পুরোটা শাড়ি কিন্তু আপনার এরকম ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ অ্যান্ড এমব্রয়ডারি কাজ। ফ্যাব্রিকটা হচ্ছে Bangalore khadi silk, Bangalore khadi silk. Wow, অনেক সুন্দর দেখেন। ওহ, ভেরি এক্সক্লুসিভ শাড়ি দেখেন, অনেক নাইস। প্রাইস পড়বে 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা। ওয়াও, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন।
না না রাখেন না, দাঁড়ান দাঁড়ান।
তো আমার পরা এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে 8500 টাকা। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। সেহেরি লাইভে দেখা হবে 4:30টার সময় সবার সাথে ইনশাল্লাহ। And thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।
আচ্ছা আসেন তো।